ছোট থেকে আমাদেরকে শুধুমাত্র দৌড় প্রতিযোগিতা শেখানো হয় যে তুমি জীবনে যত দৌড়তে পারবে তুমি তত সফল হবে। এর কারণ হচ্ছে ছোটোবেলায় আমরা কচ্ছপ এবং খরগোশের গল্প কিন্তু শুনেছি, কিন্তু কচ্ছপ এবং খরগোশের গল্পের যে চারটি পার্ট রয়েছে, চারটি পার্ট কিন্তু আমাদেরকে শেখানো হয় না বা বলা হয় না। আমাদেরকে শুধু একটি পার্ট শেখানো হয় যে কচ্ছপ ধীর গতির প্রাণী হওয়া সত্ত্বেও খরগোশের থেকে কচ্ছপ কিন্তু এগিয়ে যায়, কারণ কচ্ছপ নন স্টপ অবিরতভাবে দৌড়াতে থাকে এবং খরগোশ মাঝখানে দৌড়াতে দৌড়াতে একটু বিশ্রাম নেয়। আমাদের শুধু এই পার্টটি শেখানো হয়, কিন্তু আমরা কিন্তু জানি না যে এরপরে আরও দ্বিতীয় আরেকটি পার্ট রয়েছে। দ্বিতীয় পার্টে যখন খরগোশ হেরে যায়, খরগোশ আবারও কচ্ছপকে বলে যে আরও একটি আমরা দৌড় প্রতিযোগিতার আয়োজন করি। এবং প্রথম আয়োজনে বা প্রথম দৌড়ে যখন খরগোশ হেরে যায়, তখন কিন্তু খরগোশ বুঝতে পারে যে তার যে খেয়ালি মনোভাব ছিল, সে যখন বিশ্রাম নিচ্ছিল যার ফলে সে হেরে যায়, কিন্তু সে জানে যে সে দৌড়ে কচ্ছপের থেকে অবশ্যই এগিয়ে থাকবে। তো পরবর্তী প্রতিযোগিতায় কচ্ছপ তার আসল গতিতে এবং তার নিজের গতিতে যখন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং শেষ পর্যন্ত দৌড়াতে থাকে, তখন কিন্তু খরগোশ যথানিয়মে সে কিন্তু জিতে যায় এবং কচ্ছপ হেরে যায়, কারণ কচ্ছপ ধীর গতির প্রাণী। এবং এরপরে কিন্তু তৃতীয় আরেকটি পার্ট রয়েছে। সেই পার্টে হলো কি, সেই পার্টে কচ্ছপ চিন্তা করলো যে প্রথমবার আমি জিতেছি, পরের বার আমি জিততে পারলাম না, আমি কোনো একটি পথ অবলম্বন করতে হবে আমাকে, যাতে করে আমি আবার জিততে পারি। কচ্ছপ তখন বুদ্ধি করে খরগোশকে বলল যে আবার একটি আমরা দৌড় প্রতিযোগিতার আয়োজন করি। এবং কচ্ছপ বুদ্ধি করে করলো কি, লোকেশান পরিবর্তন করে দিল, অর্থাৎ যে জায়গা থেকে যে জায়গায় পৌঁছাতে হবে এর মাঝখানে একটি নদী রয়েছে। কচ্ছপ বুদ্ধি করে এই লোকেশানটি সিলেক্ট করেছে। তারপর যথারীতি দৌড় প্রতিযোগিতা শুরু হলো, কচ্ছপ এবং খরগোশ দৌড়ানো শুরু করলো। দৌড়াতে দৌড়াতে খরগোশ হলো কি নদীর সামনে গিয়ে থেমে গেল, দাঁড়িয়ে গেল, কারণ খরগোশ নদীতে সাঁতার কেটে পার হতে পারে না। কচ্ছপ আবার ধীর গতিতে সেই নদীর কাছে গেল এবং নদীর পানিতে সে সাঁতার কেটে নদী পার হয়ে গন্তব্যে পৌঁছে গেল এবং কচ্ছপ জিতে গেল, খরগোশ কিন্তু আবার হেরে গেল। এখানে কিন্তু কচ্ছপের বুদ্ধির কাছে কিন্তু খরগোশ হেরে গেল। এরপরে আবার চতুর্থ যে পার্টটি রয়েছে সেই গল্পের চতুর্থ পার্টে কচ্ছপ এবং খরগোশ দুজনে মিলে বলল, দেখো আমরা দুজনে তো একে অপরের বন্ধু, প্রতিযোগিতায় হার জিত থাকবে, তার থেকে আমরা এমন কিছু করি, চলো আমরা আবারও সেই লোকেশানে আবারও আমরা দৌড় প্রতিযোগিতার আয়োজন করি যেখানে নদী রয়েছে। আর পরবর্তীতে হলো কি, কচ্ছপ এবং খরগোশ দুজনই সেখানে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো এবং দৌড় শুরু করলো। খরগোশ যখন নদীর পাশে গিয়ে হাজির হলো বা নদীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেল এর আগের মতো, কচ্ছপ সেই জায়গায় যখন পৌঁছালো, কচ্ছপ তার পিঠের মধ্যে খরগোশকে বসিয়ে নিল এবং দুজন একসাথে নদী পার হলো। মরাল অফ the story, আমরা প্রত্যেকটি জিনিসকে একভাবে বা এক দৃষ্টিতে দেখলে হবে না, বিভিন্নভাবে ভিন্নভাবে দেখা উচিত।
এবং আমরা যদি সবসময় একে অপরের পরিপূরক, প্রতিযোগী মনে না করে, একে অপরের পরিপূরক বা প্রতিদ্বন্দ্বী মনে না করে একে অপরের সহযোগী মনে করি, তাহলে আমরা সকলেই একসাথেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি। আমি সফল হলে আপনার ক্ষতি বা আপনি সফল হলে আমার ক্ষতি, এটা নয়। সফলতা সকলের জন্য প্রযোজ্য। আমরা সকলেই যে কোনো বিষয়ে সফল হতে পারি। আপনি যে বিষয়ে সফল হয়েছেন, আপনার সহযোগিতা যদি আমিও সেই বিষয়ে সফল হই, এতে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। তাই আসুন আমরা একে অপরের সহযোগী হই, বন্ধুত্ব সুলভ আচরণ করি।